ইশরাক ভাইয়ের কাছে আমার আহ্বান, আপনি আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, আপনার কাছে আহ্বান যে বাংলাদেশের ফালতু না এরকম একটি আপনার প্রিয় পত্রিকার নামটি জাতির কাছে জানিয়ে দিন। প্রিয় ভাই, আপনি আমার দেশকে ফালতু বলতে গিয়ে নিজে ফালতুতে রূপান্তরিত হচ্ছেন। আপনি ডক্টর মাহমুদুর রহমানকে ফালতু বানাতে গিয়ে ইশরাক হোসেন আপনি ফালতু হয়ে যাচ্ছেন। আপনি কাকে মৌলবাদ শিখাচ্ছেন? মৌলবাদের ধারণাটা আপনার কাছে কি আছে? নতুন রাজনীতিবিদদেরকে দেশপ্রেমিক বানাচ্ছে আমার দেশ। ভারত আমাদের এই দেশটাকে ধ্বংস করছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে আমার দেশ। ইশরাক সাহেব, আপনি চোখের সামনে এভাবে ঝরে যাবেন এটা আমি কামনা করি নাই। আমি আপনাকে ভালোবাসি বিধায় আপনাকে ভুল ধরিয়ে দিচ্ছি। যারা আপনার সামনে গিয়ে স্লোগান দিয়ে দিয়ে বিতর্কিত করছে তারা ভুল করছে। আপনি তো দেশপ্রেমিক হলে আমার দেশের সাথে আপনার সম্পর্ক থাকা উচিত। আপনার তো আমার দেশ পত্রিকা উদ্বোধনের দিনে যাওয়া উচিত ছিল। আপনারা কি গিয়েছেন? কেউ গিয়েছেন কিনা? বিশেষ করে আপনি ঢাকাতে থাকেন, আপনি গিয়েছেন? বহু সভা সমাবেশে যাচ্ছেন, বহু দালালদের সাথে ছবি তুলছেন। আমার দেশের মাহমুদুর রহমানের সাথে একটি ছবি তোলার দুঃসাহস হয়নি, কারণ এই ছবিটা আপনার তোলার মতো সেই বর্তমানে হিম্মত নেই। ভেবেছেন আপনি কার বিরুদ্ধে কলম ধরেছেন? ভেবেছেন আপনি কোথায় লেখালেখি করছেন? আপনি ধ্বংস হওয়ার জন্য নিজেকে এই পথে নিয়ে যাচ্ছেন। আপনার এই অনৈতিক আন্দোলনকে জনগণ কোনোদিন মেনে নেয়নি, নেবে না। আপনার নৈতিক আন্দোলনের প্রতি জনগণের সমর্থন ছিল এবং থাকবে। যে মানুষ প্রায় 56,000 মানুষ আপনার এখানে লাইক, কমেন্টস, আপনার কি বলে রিয়াক্ট দিয়েছে, তার মধ্যে হাহা দিয়েছে 40,000 মানুষ। 40,000 মানুষ আপনার এটা ব্যথিত হয়েছে, হাহা দিয়েছে। তারপরে আপনি নিশ্চিত হলেন যে এখন আপনার এই লেখাটাকে পছন্দ করেছে, করে নাই। আমার দেশ পত্রিকাকে একটি ফালতু পত্রিকা হিসেবে আখ্যায়িত করেছেন ইশরাক হোসেন। জনগণের এখন প্রশ্ন, ইশরাক হোসেন ফালতু না আমার দেশ পত্রিকা ফালতু? আজকের এই ইশরাক হোসেন তখনই বক্তব্য দিচ্ছেন যখন এই আমার দেশ পত্রিকাটি দীর্ঘ 16 বছর পর্যন্ত জুলুম অত্যাচারের মধ্যে থাকার পরে নতুন করে আবার বাংলাদেশে এই দ্বিতীয় যে বিপ্লব হয়েছে জুলাই বিপ্লবের পরে প্রতিষ্ঠিত হয়েছে এবং জনগণ অন্তত একটি স্বাধীন পত্রিকা তাদের সামনে দেখতে পেয়েছে। সেই সময় আমার দেশ পত্রিকাটি হয়ে গিয়েছে ইশরাক হোসেনের কাছে অত্যন্ত ফালতু একটি পত্রিকা, আর অন্য সকল বিতর্কিত পত্রপত্রিকা হয়ে গিয়েছে ইশরাক হোসেনের কাছে খুব পছন্দের পত্রিকা। এখান থেকেই অনুমান করা যায় যে আসলে কালের বিবর্তনে কারা কারা দেশপ্রেমিকের জায়গা থেকে আজকের দেশদ্রোহী হওয়ার পথে রওনা করেছে, কারা কারা দেশের মধ্যে থেকে দেশপ্রেমিকের পরিবর্তে দালাল হওয়ার পথে রওনা দিয়েছে, সেটা এই সকল বক্তব্য দেখলেই মনে হয়। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি এবং জনপ্রিয় পত্রিকা যারা সংবাদ জগতের জন্য সবচেয়ে ভালো নিউজ কাভার করছেন সেটা হচ্ছে ডক্টর মাহমুদুর রহমানের নেতৃত্বে আমার দেশ পত্রিকা।
আজ এই মাহমুদুর রহমানকে যখন জুলুম করেছে, অত্যাচার করেছে, জেল খেটেছে, এবং সেই সময় আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের তত্ত্বাবধানে তার উপরে কুষ্টিয়াতে হামলা করা হয়েছিল পর্যন্ত, তারপরেও মাহমুদুর রহমান দমে যায়নি। যখন শেখ হাসিনার আশেপাশে সব সংবাদপত্রের জগতের লোকগুলো এসে ঘুরঘুর করত, তখন মাহমুদুর রহমান এককভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কলম ধরেছেন, লিখেছেন, লড়াই করেছেন এবং জীবনের শেষ প্রান্তে এসেও সেই কাজটি করেছেন। 5ই আগস্টের পরে মাহমুদুর রহমান বাংলাদেশে এসে তিনি প্রথমেই বলেছেন যে তিনি কোনো ক্ষমতা, তিনি কোনো নির্বাচন, তিনি আগামীতে কোনো স্বপ্ন এগুলো নিয়ে আগাচ্ছেন না, একটাই স্বপ্ন, আমার দেশ পত্রিকাটাই হচ্ছে তার জীবনের শেষ ইনিংস। তাহলে তার স্বার্থটা কোথায়? তিনি তো কাউকে উত্থান কিংবা পতনের জন্য কাজ করছেন না, বরং মাতৃভূমি রক্ষার জন্য তার আন্দোলন। সেই মাহমুদুর রহমানের পত্রিকা আমার দেশ পত্রিকাকে ইশরাক হোসেন আপনি একজন বর্তমান প্রজন্মের নেতা হয়ে ফালতু আখ্যায়িত করে আবার ফেসবুকে পোস্ট করবেন, এটা চরমভাবে বাংলাদেশের জনগণকে ব্যথিত যেমন করেছে, আপনার রাজনৈতিক অঙ্গনেও দেউলিয়া শুরু করে দিয়েছে। আপনি যে পোস্টের মাধ্যমে কতগুলো প্রশ্ন তুলেছেন, এখানে এমনভাবে আপনি লিখেছেন মনে হয় যেন আমার দেশ পত্রিকাটি আপনাকে শেষ করে ফেলেছে। আপনি ভুল করলে আপনাকে স্মরণ করিয়ে দিবে পত্রপত্রিকা, আমি ভুল করলে আমার বিরুদ্ধে রিপোর্ট করবে পত্রপত্রিকা, কিচ্ছু যায় আসে না। পত্রিকার কাজ পত্রিকা করবে, আপনার কাজ আপনি করবেন, কিন্তু আপনি এটাকে এভাবে থ্রেট দিয়ে দমিয়ে রাখতে পারেন না। তার মানে প্রমাণ হয় আজ যদি এই অবস্থা হয় তাহলে আগামীকাল আপনার দৌরাত্ম্য যত বাড়বে তত এই পত্রিকার উপরে কতটা হিংসুটে হবেন সেটা আপনি প্রচার করে প্রকাশ করে গিয়েলেন। আপনি এখানে প্রচার করছেন যে আমার দেশ পত্রিকা একটি প্রজেক্ট হাতে নিয়েছে, তারা মৌলবাদ তৈরি করার চক্রান্তে আছে, এই ধরনের মন্তব্য করে আপনি বলেছেন যে প্রজেক্ট নিয়ে নেমেছে, যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসেবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে। নতুনদের মৌলবাদ ধারায় নিয়ে তাদের রাজনীতিও শেষ করবে, নিজেরা ঝালমুড়ি ঠোঙ্গা হিসেবে শেষ দ্বারে বিক্রি হবে। এই মন্তব্য কাকে মৌলবাদ বানাবে? আপনি কাকে মৌলবাদ শিখাচ্ছেন? মৌলবাদের ধারণাটা আপনার কাছে কি আছে? নতুন রাজনীতিবিদদেরকে দেশপ্রেমিক বানাচ্ছে আমার দেশ। ভারত আমাদের এই দেশটাকে ধ্বংস করছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে আমার দেশ। অতএব সেখানে আপনি আমার দেশের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য দিয়ে আপনি নিজেকে ছোট করলেন এবং জনগণের কাছে আপনি আসলে কাদের পারপাস সার্ভ করলেন সেটা এখন জনগণ প্রশ্ন কিন্তু আপনার কমেন্টস বক্সে করছে। আমি আপনার কমেন্টস বক্স গতকালকে থেকে এখন পর্যন্ত আপনি যেই কমেন্টস বক্স এখানে দেখা যাচ্ছে সেখান থেকে স্পষ্ট হয়েছে যে মানুষ প্রায় 56,000 মানুষ আপনার এখানে লাইক কমেন্টস আপনার কি বলে রিয়াক্ট দিয়েছে, তার মধ্যে হাহা দিয়েছে 40,000 মানুষ।
40,000 মানুষ আপনার এটা ব্যথিত হয়েছে, হা হা দিয়েছে। তারপরে আপনি নিশ্চিত হলেন যে এখন আপনার এই লেখাটাকে পছন্দ করেছে, করে নাই। আপনি আমার দেশ পত্রিকার একটি লিড নিউজকে শেয়ার করে এখানে বুঝাতে চাচ্ছেন যে আপনার বিরুদ্ধে নেমেছে কি লন্ডন সাফল্য ইশরাকে মেলান। কথা তো সত্য, লন্ডনে যে বিএনপির একটি সাফল্য ছিল সেই বিএনপি আপনার কারণেই ম্লান হচ্ছে। এবং তখনই আমি বলেছিলাম যে আপনি হয় কারো ষড়যন্ত্রে পড়ে ফাঁদে পাড়া দিয়েছেন, আপনার জনপ্রিয়তা ধ্বংসের জন্য কেউ আপনাকে কুটচাল করছে, আপনি সেটা না বুঝে তার হুকুমে চলছেন, কারো এজেন্ডা বাস্তবায়ন করছেন, মূলত উদ্দেশ্য আপনাকে এখান থেকে মাইনাস করে দেয়া, সেটাও হতে পারে। আর একটা, আপনি ক্ষমতা লিপ্সু হয়ে আপনার পদ পাওয়ার জন্য আপনি অস্থির হয়ে যাচ্ছেন, যেটাতে বিএনপি ম্লান হচ্ছে এবং হয়েছে। কোনো অধিকার নেই বর্তমান সময়ে নাগরিকদের অধিকারকে ক্ষুণ্ণ করে তারপরে আপনি যা তা করবেন, যা ইচ্ছা তাই করবেন। আপনি ভদ্রভাবে আন্দোলন করতে পারেন, সংগ্রাম করতে পারেন, দাবি তুলতে পারেন, কিন্তু আপনি যে ভাষা এখন ব্যবহার করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে, সেই ভাষা এই সরকারের বিরুদ্ধে করার কোনো স্কোপ নেই। এই সরকার আমাদের, এই সরকারকে আমাদেরকেই রাখতে হবে। এই সরকারের বিরুদ্ধে মিছিল করার জন্য 5ই আগস্ট হয়নি। এই সরকারকে দেখব যতক্ষণ তারা আমাদেরকে নির্বাচনের পদ্ধতির বিরোধিতা না করে ততক্ষণ তাদের সাথে আমরা আছি। আমরা গণতান্ত্রিক পথে যেতে চাই। এই সরকার আমাদেরকে কমিটমেন্ট করেছে আগামী জুন জুলাইয়ের মধ্যে যে নির্বাচন, সেই নির্বাচনের মানে পরিস্থিতিটা কি আমাদেরকে দেখতে হবে এবং তাদেরকে সময় দিয়েই আমাদেরকে পথ পাড়ি দিতে হবে। কিন্তু আপনি এই সরকারের বিরুদ্ধেও যেভাবে লেগেছেন সেটা আমাদের কাছে কোনোভাবে বোধগম্য নয়। আপনি আমার দেশ পত্রিকাকে যখন ফালতু বলছেন তখন নিজেকে ফালতু হিসেবে চিন্তা করুন যে আপনি যে কাজগুলো করছেন এই কাজগুলো ফালতুমি করছেন, ফাতরামি করছেন, নাকি ভালো কাজ করছেন। মাহমুদুর রহমানের উপরে যখন আক্রমণ হয়েছে সেই একই সময় বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে সহ বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদের বিরুদ্ধে সিরিজ আকারে বিভিন্ন পত্রপত্রিকা এমনও রিপোর্ট করেছে যেই রিপোর্টগুলোকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। সেই রিপোর্ট কি আপনার চোখে পড়ে না? আমরা সেই রিপোর্ট দেখার পরেও তো বাংলাদেশের কেউ কাউকে, কোনো একজন রাজনীতিবিদ কাউকে ফাতরামি কিংবা ফালতু এই শব্দ চয়ন করে লেখালেখি করে না, কারণ পত্রিকা তার মতো করে লিখছে। আর আপনি আমার দেশের মতো একটি দেশপ্রেমিক পত্রিকাকে আপনি ফালতু বলছেন? মাহমুদুর রহমানকে আপনি প্রশ্নবিদ্ধ করছেন নাকি আপনি প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছেন? আমার তো মনে হয় আপনার রাজনৈতিক অঙ্গনের এখন গুণের ঘুড়ি ধরে গিয়েছে। আপনি সাদেক হোসেন সাহেবের সন্তান, আপনি একজন সম্মানিত ব্যক্তি, যুব সমাজের অহংকার ছিলেন, এখনো আপনাকে যুব সমাজের অহংকার হিসাবে দেখতে চাই, কিন্তু আপনার এই আচার আচরণগুলো আমার কাছে মনে হচ্ছে যে কোনো মূল্যে আপনি ফাতরামিতে পড়ে যাচ্ছেন, আপনি ফালতু হিসাবে জাতির কাছে পরিগণিত হচ্ছেন। এই 5 দিন 10 দিন আন্দোলন করার মধ্য দিয়েই আপনি সফলতা অর্জন করতে পারবেন না, বরং আপনার কাছ থেকে জনগণ এখন ছুটে যাচ্ছে।
এই সিটি কর্পোরেশনে আপনি জনপ্রিয়তার শীর্ষে থেকে নির্বাচন করে নির্বাচিত হতেন, তাতে কোনো আপত্তি ছিল না, কিন্তু আপনি যে পদ্ধতিতে আগাতে চাচ্ছেন এই পদ্ধতি আপনাকে খেয়ে দিচ্ছে। আপনি কি লিখেছেন? আমার দেশ একটা ফালতু পত্রিকা, এটা ফেরত আসার পর ভালো ভেবেছিলাম, কিন্তু এটার মধ্যে নিরপেক্ষতার নও নাই। এমনভাবে ফটোকার্ড, ইউটিউব নিউজ, এর আগে প্রিন্ট ভার্সনের প্রথম পেজে আমাকে টার্গেট করে হ্যাঁ করে সম্পূর্ণ বানোয়াট বয়ান দিয়ে খবর ছাপিয়েছে। বাহ, আপনি আমার দেশ ছাড়া আর কোনো পত্রিকা ফালতু নিউজ দেশে পান না। আপনি আমার দেশকে পেলেন ফটোকাট টটোকাট করে, মানে নিউজের নও নাই। হ্যাঁ, এই হচ্ছে আপনার মন্তব্য। আহ ইশরাক সাহেব, আপনি চোখের সামনে এভাবে ঝরে যাবেন এটা আমি কামনা করি নাই। আমি আপনাকে ভালোবাসি বিধায় আপনাকে ভুল ধরিয়ে দিচ্ছি। যারা আপনার সামনে গিয়ে স্লোগান দিয়ে দিয়ে বিতর্কিত করছে তারা ভুল করছে। আপনার আন্দোলনই আমি যমুনায় গিয়ে সম্মতি জানিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, আমি লেখা দিয়েছিলাম, কিন্তু আপনার এই আন্দোলন দেখার পরে আমি আপনার সেই সমর্থন 24 ঘন্টাই চালু রাখতে পারি না। অবশ্যই আপনার জন্য শুভকামনা, কিন্তু আপনার সকল অনৈতিক কাজের বিরুদ্ধে আমার এই বক্তব্য অব্যাহত ছিল, আছে এবং থাকবে। আপনি বলছেন নগর ভবনে গতকালকের ঘোষণা এসেছে সেবা চালু করা হবে, তাই লোক সমাগম কমিয়ে আনা হয়েছে। আমার দেখা মিলবে যখন যেখানে প্রয়োজন হবে। এই পত্রিকা নামের ফাত্রামি মার্কা খবর কেন ছাড়াচ্ছে জানি না, কেন আমাকে ব্যক্তিগত আক্রমণ করছে তাও জানি না। এদের সাথে কোনোদিন যোগাযোগ ছিল না। 2010 সালের ওই সময়টিতে সাহসী ভূমিকা ও স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মতো কাজের জন্য আস্থা ও সম্মান অর্জন করেছিল জনগণের। আপনি 10 সাল পর্যন্ত এই পত্রিকার সাথে সম্পর্ক আপনার ছিল না। আপনি তো দেশপ্রেমিক হলে আমার দেশের সাথে আপনার সম্পর্ক থাকা উচিত। আপনার তো আমার দেশ পত্রিকা উদ্বোধনের দিনে যাওয়া উচিত ছিল। আপনারা কি গিয়েছেন? কেউ গিয়েছেন কিনা? বিশেষ করে আপনি ঢাকাতে থাকেন, আপনি গিয়েছেন? বহু সভা সমাবেশে যাচ্ছেন, বহু দালালদের সাথে ছবি তুলছেন। আমার দেশের মাহমুদুর রহমানের সাথে একটি ছবি তোলার দুঃসাহস হয়নি, কারণ এই ছবিটা আপনার তোলার মতো সেই বর্তমানে হিম্মত নেই। কি করলেন? আবার লিখলেন, নিজ অবাস্তব স্বার্থ হাসিল কিছু ব্যক্তির প্রতি চরম বিদ্বেষ ও মিথ্যাচারের শিকার করতে গিয়ে এই পেপারের ভিতর সব খবর মূল্যহীন হয়ে পড়বে। শেষ দরে কাগজ বিক্রি করা ছাড়া আর কোনো মূল্য থাকবে না। আপনি আমার দেশের বর্তমান ডিক্লারেশন জানেন? বর্তমানে আমার দেশ জাতীয় যত পত্রিকা আছে তাদের প্রথম যে এক দুইটা পত্রিকা যে সংখ্যা ছাপায়, আমার দেশ পত্রিকা সেই হুবহু সেই সংখ্যা ছাপায়। এবং আমার দেশ পত্রিকার চাহিদা হচ্ছে কোনো কোনো জায়গায় আমার দেশ পত্রিকা এখন পায় না, তারা লাইন দিয়ে পড়ার জন্য বসে আছে। আর আমার দেশ পত্রিকাতে যদি আমাদেরকে এত জ্বলন্তি হয়, তাহলে আমাদের প্রিয় পত্রিকার নামটি বলেন প্রিয় ইশরাক ভাই।
ইশরাক ভাইয়ের কাছে আমার আহ্বান, আপনি আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, আপনার কাছে আহ্বান যে বাংলাদেশের ফালতু না এরকম একটি আপনার প্রিয় পত্রিকার নামটি জাতির কাছে জানিয়ে দিন। প্রিয় ভাই, আপনি আমার দেশকে ফালতু বলতে গিয়ে নিজে ফালতুতে রূপান্তরিত হচ্ছেন। আপনি ডক্টর মাহমুদুর রহমানকে ফালতু বানাতে গিয়ে ইশরাক হোসেন আপনি ফালতু হয়ে যাচ্ছেন। ভেবেছেন আপনি কার বিরুদ্ধে কলম ধরেছেন? ভেবেছেন আপনি কোথায় লেখালেখি করছেন? আপনি ধ্বংস হওয়ার জন্য নিজেকে এই পথে নিয়ে যাচ্ছেন। আপনার এই অনৈতিক আন্দোলনকে জনগণ কোনোদিন মেনে নেয়নি, নেবে না। আপনার নৈতিক আন্দোলনের প্রতি জনগণের সমর্থন ছিল এবং থাকবে। অতএব সাবধানতা অবলম্বন করুন, দেশবাসীকে বিভ্রান্ত করবেন না। আমার দেশ পত্রিকার বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাদেরকে আপনি ওই ধরনের মৌলবাদ বানানোর চেষ্টা করবেন না, বরং আমার দেশ বাংলাদেশের এক দল দেশপ্রেমিক নাগরিকদেরকে তৈরি করছে। এই দেশপ্রেমিকদেরকে বিতর্কিত করে আপনি মানুষের ভালোবাসা পাবেন না, পাবেন না। সবাইকে ধন্যবাদ।